আমরা জানি জুমাবারে কেউ সর্বপ্রথম মসজিদে উপস্থিত হলে তিনি উট কুরবানির সওয়াব পাবেন। কোন সময় কয়টার সময় উপস্থিত হওয়ার কথা বলা হয়েছে? ও ভালো, আপনাদের বুদ্ধি হয়েছে দেখছি আমি। হ্যাঁ, একটা সময় আছে, এটা আমরা জানি না, এটা কি আছে? সময় আছে। ওই সময়ের মধ্যে যিনি আসবেন তিনি কি? এই সময় পার হওয়ার আর একটা সময় আছে, ওই সময়ের মধ্যে যিনি ঢুকবেন তিনি কি? গরু, মুরগি, এরপর ডিমের কথা আসছে, তাই না? অথবা আশা করি বুঝতে পেরেছেন, একটা সময় আছে আল্লাহর পক্ষ থেকে। এই জন্যই তো বহু মানুষ এই ফজিলতটা নেওয়ার জন্য, উটের উটের ফজিলত নেওয়ার জন্য ফজরের পরে আর বাড়ি যান না, কেউ যেন আমার আগে না আসে, আমি থেকে যাব। মক্কা মদিনায় এটাই বেশি হয়। আচ্ছা, আর একটা হাদিস বলি, আপনি তো উট পেয়ে সন্তুষ্ট, গরু পেয়ে সন্তুষ্ট নাকি? কিন্তু একটা হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি জুমার দিন সকাল সকাল মসজিদে আসবেন আল্লাহ তাকে জান্নাত দিবেন। কথা বুঝতে পারলেন? আল্লাহ তাকে জান্নাত দিবেন। তাহলে উটে সন্তুষ্ট না জান্নাতে সন্তুষ্ট? জান্নাতে। অতএব এখন আপনারা উটের মধ্যে আছেন আঙ্কেল, ঠিক আছে? এখনো উটের মধ্যে আছে, তাহলে যে আগে যাই, তাই না? তো আমি আঙ্কেলকে জিজ্ঞেস করছি, তো আপনাদের বলবো যে আপনারা ওই হাদিসটা পালন করলে উটও হলো, গরু হলো, ছাগলও হলো, আগে যান না তারপরে এইগুলো। তো চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান রাহা ইয়াউমাল জুমআ, আল্লাহু আকবার, যে ব্যক্তি জুমার দিনে আগে ভাগে আসবে আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে জান্নাতে দেব, জান্নাতে রাখবো। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন।
না, এখানে আমার একটা ছোট্ট প্রশ্ন, আমাদের সূত্রাপুর মসজিদে আমরা সবাই আগে আসার চেষ্টা করি, সাড়ে নয়টার সময় আসার পরও দেখা যাচ্ছে আর পাঁচজন লোক, তাহলে আমরা সেই ক্ষেত্রে কি করব?
হ্যাঁ, ফজর পরে থাকবেন। আব্দুল মালেক ভাই, এনারা কিন্তু একটা গ্রুপ আসছেন বগুড়া থেকে, বুঝছেন? উনি প্রশ্ন করছেন যে আমরা বগুড়া সূত্রাপুর মসজিদে আগে আসার চেষ্টা করি, নয়টায় গিয়ে দেখি আরো কয়েকজন এসে বসে আছে, তো আমরা কি করব? আমি বললাম যে আপনি ফজরের পরতেই থেকে যাবেন, আপনারা কেউ আসতে পারল না। মাশাআল্লাহ, এরকম প্রতিযোগিতা ভালো। চার রাকাত বিশিষ্ট নামাজের চতুর্থ রাকাতে জামাত পেলে বাকি তিন রাকাত পড়ার নিয়ম কি? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করেন, সুন্দর। এইগুলো প্রশ্ন করবেন সালাত সম্পর্কে জানা যায় যেন, কারণ সালাত ঠিক তো বাকি সব ঠিক। কথা বোঝা গেছে? সালাত কবুল হয় না বলে তো নামাজ পড়েন চুরি করেন, নামাজ পড়েন মিথ্যা কথা বলেন, নামাজ পড়েন জেনা করেন, বুঝবেন নামাজ কবুল হয় না। আচ্ছা, এখানে আর একটা বিষয়, ও চতুর চতুর্থ রাকাতে জামাত পেলে বাকি মানে এক রাকাত পেয়েছেন আপনি, আচ্ছা এক রাকাত পেয়েছেন, এটা আপনার প্রথম রাকাত, আপনার কি প্রথম রাকাত, মনে থাকবে। এরপরে দ্বিতীয় রাকাত পড়বেন, সূরা মিলাবেন, ঠিক আছে, তাশাহুদ পড়লেন, এরপরে উঠে আপনার মতো দুই রাকাত পড়বেন, ঠিক হয়েছে? অস্পষ্ট থাকলো কি না? এক দুই রাকাত পেলেন, কয় রাকাত? আপনি জামাতে দুই রাকাত পেয়েছেন, আর কয় রাকাত পড়বেন? কিভাবে পড়বেন? শুধু সূরা ফাতিহা। এই তো, তাহলে আপনার পুরো সালাতটাই কার উপর দিয়ে হয়ে গেল? ফাতিহা দিয়ে হয়ে গেল। মানে শেষ দুই রাকাত পেয়েছেন, শুধু পড়েছেন কি সূরা ফাতিহা। আপনি শেষ দুই রাকাত পড়বেন পরবর্তীতে কি দেয়া? সূরা ফাতিহা দেয়া। তাহলে পুরো সালাতটা কি হলো? সহিহ বুখারী হাদিস, সূরা ফাতিহা, শুধু সূরা ফাতিহা পড়লেও সালাত হয়ে যায়।
আমি একটু মুখে বলি, আমি আসি শুধু একটা সেজদা পাইছি, তখন কি করবো?
ও আর একটা প্রশ্ন করে, শুধু একটা সেজদা পেয়েছি, তখন কি করব? একটা সেজদা পড়লে পুরো সালাত পড়বেন আপনি?
একটা সেজদা কি সেজদাটাই যাবো, সেই অবস্থায় যাবো না?
না না, একটা সেজদা পড়লে একটাই করবেন, ইমামের অনুসরণ ওইটা, ওটা ইমামের অনুসরণ। এরপরে আপনার মতো করে সালাত আদায় করবেন। খুব সুন্দর, জাযাকুমুল্লাহ খায়রান। হ্যাঁ, রুকু পেলে রাকাত হবে। মনে করেন এসে যে ইমাম রুকু করছেন, আপনি রুকু পেয়ে গেলেন, রুকু পেলে রাকাত হবে। এই মর্মে বড় বড় আলেমদের, সৌদি আলেমদের মধ্যে কোনো ইখতিলাফ নেই। বাংলাদেশে কোনো কোনো আলেম বলেন এটা, তাহলে বুঝেন। অতএব রুকু পেলে রাকাত হয়ে যাবে। এখন প্রশ্ন করবেন, সূরাতে ফাতিহা পড়া হলো না যে? যদি শরীয়ত অনুমোদন দেয় রুকু পেলে রাকাত হবে, তা আপনার এই প্রশ্ন করার কোনো দরকার আছে? এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি কিছুই জানে না ওই ব্যক্তি শুধু পড়বে, হাত বেঁধেও পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, রুকু দিকেও পড়বে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, তো সূরা ফাতিহা হলো না, তাহলে নামাজ হবে না কেন? এই তো এটা হলো রুকুর মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দিয়েছেন, তা আপনি প্রশ্ন করবেন কেন? আচ্ছা, সেজদা না করলে কি নামাজ হবে? হ্যাঁ, যে অসুস্থ ও রুকু করতে পারে না, বসে থাকতে পারে না, শুয়ে আছে, ও কি করে হবে?
তার ক্ষেত্রে প্রযোজ্য।
থেকে সেটা দেখুন।
ওর ক্ষেত্রে ঠিকই যে ব্যক্তি রুকু পেয়েছে ওর ক্ষেত্রে সূরা ফাতিহা না পড়লেও সালাত হবে।
হ্যাঁ, জি জি জি, একশো একশো।
পরিষ্কার হয়েছে পারে? জাযাকুমুল্লাহ খায়রান। মসজিদে জামাতে এক রাকাতের কমপক্ষে কোন অংশে যোগ দিলে ওই রাকাতটা পুরা হয়েছে বোঝা যাবে? কিছুক্ষণ আগে বললাম যেটা, এটাই। খুব চালাক তো দেখছি মুসল্লি, কে লিখছেন এটা? হ্যাঁ, দারুণ ব্যাপার তো দেখতেছি। ভালো, আপনি প্রশ্নগুলো ভালো করেছেন। একটা এখানে একটা প্রশ্নের উত্তর আপনাদের দিইনি। মনে করেন আপনার মনে হচ্ছে সেজদা একটা হলো না দুইটা হলো, তখন কি করবেন? বুড়াদের বেশি হয় এটা। হ্যাঁ আঙ্কেল আপনাকে বলিনি কিন্তু।
আর একটা দিয়ে নিব, দিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ আর একটা দিয়ে নেই, শেষে সালামের আগে আর একটা দিয়ে নেবেন, হবে না, হবে না। যদি সন্দেহ হয় সেজদা আমার একটা হলো না দুইটা হলো, তাহলে পুরো আর একটা রাকাত পড়া লাগবে।
সহসেজদা করলে হবে না, সারাদিন করে এসে দেখো না
না না না, এই দেখেন ঘুরে বলছে সারাদিন করে আসলাম সারা জীবন, এখন বলতেছেন কেন? এই জন্য বলি যে জেনে আমল করতে হবে। যদি কারো মনে হয় রুকু করলাম না করলাম না, রুকু রুকু ছুটে গেল না করলো না, সন্দেহ হলে আর এক রাকাত পড়া লাগবে।
জি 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 জি,
সেজদা একটা হলো না দুইটা হলো, যদি সন্দেহ হয় তাহলে আবার আর এক রাকাত পূর্ণ পড়া লাগবে।
ওটা কি সহসেজদা দিতে হবে?
তাই এরপরে সহু সেজদা।
সহসিদ্ধার বিধানটা
হ্যাঁ
সহসিদ্ধার বিধানটা জানতে চাচ্ছি।
কখন করতে হবে? আচ্ছা, সহু সেজদা করা লাগবে। হ্যাঁ বলছি, এই যে তাশাহুদের ক্ষেত্রে, তাশাহুদের ক্ষেত্রে আপনার যদি কি হয় সন্দেহ হয়, উঠে গেলেন আপনি, উঠে গেছেন, তখন আপনি সহু সেজদা দিবেন। এক। আর কি সেজদা ছুটে গেছে মানে রুকুন ছুটে গেছে, কি ছুটে গেছে? রুকুন ছুটে যাওয়ার কারণে পুরো রাকাতটা কি করা লাগবে? পড়া লাগবে। আর একটা সহু সেজদার নিয়ম হলো যে
থামো তো।
চার রাকাত হলো না তিন রাকাত হলো, চার রাকাত হলো না তিন রাকাত হলো, তখন কি করতে হবে? আপনি না কমের উপরে সিদ্ধান্ত নেবেন।
আর করবে সহসেজদা
কতর উপরে? কমের উপরে সিদ্ধান্ত নেবেন, নিয়ে কি আর রাকাত পড়বেন, পড়ে সহু সেজদা দেবেন, তারপর সালাম ফেরাবেন। আর একটা আছে,
আর অনেকে দোয়া কুনুত করিনি, ফট করে আমি সেজদা রুকু করে
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
দোয়া দোয়া কুনুত পড়া ফরজ না, তবে নিয়মিত পড়া উচিত, উত্তম। ইমাম সাহেবের হাতে লাঠি থাকার কারণ কি? আপনাকে সাইজ করতে হবে তাই। লা ইলাহা ইল্লাল্লাহ। না, এটা এইভাবে বলা ঠিক হলো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতে লাঠি নিয়ে খুতবা দিতেন, তাই আমরা দেই, ঠিক আছে?
সুন্নাহ।
এটা সুন্নাহ। এটা কি সুন্নাহ? তাই লাঠি নিয়ে খুতবা দেওয়া।
ওস্তাদ জি, তখন রাখার কি কোনো কারণ ছিল?
হ্যাঁ,
তখন রাখার কি কোনো কারণ ছিল এরকম কিছু পাওয়া যায়?
এরকম যেহেতু একটা মূলনীতি হলো যে বিষয়ে সাহাবীরা প্রশ্ন করেননি ওই বিষয়ে আপনারা প্রশ্ন করতে পারবেন না। যেমন আপনি প্রশ্ন করবেন, আচ্ছা ছাগলের গোশত খেলে ওযু করা লাগে না, গরুর গোশত খেলে ওযু করা লাগে না, কিন্তু উটের গোশত খেলে ওযু করা লাগবে না। প্রশ্ন করবেন না আপনারা? কি কারণ? ওযু কি নষ্ট হয়ে যায়?
না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আমরা করছি
শেষ। সাহাবীরা এই মর্মে কোনো প্রশ্ন করেননি, আমরাও করব, এটা আল্লাহ ভালো জানেন।
না।
এখন যদি বলেন আলিফ লাম মিম এর অর্থ কি?
ওইটাই তো ধরে। এর মধ্যে না এমনি লেখছে, আরবিরা বলে এমনি লেখছে, ওটা আলিফ লাম মিম অর্থ আছে।
হ্যাঁ, এমনি লিখছে আলিফে আল্লাহ, লামে জিবরিল আর মিমে মোহাম্মদ।
জি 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 জি
ওকে সাইজ, ওকে সাইজ করতে হবে, এটা বেয়াদব একটা।
আল্লাহু আলাম,
আল্লাহ আলাম বিমুরাদি, আল্লাহ ভালো জানে, রাসূলও জানতেন না এটা।
আল্লাহু আলাম, আল্লাহু জানেন না, জানেন না,
এটার অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না, তা আপনি কেন এখানে মাতবাড়ি করবেন?
করতেছে।
আমরা গ্রাম্য মহিলারা সাধারণত কোরআন খতম দেওয়াকে বেশি প্রাধান্য দেই, কিন্তু কোরআনে বিশেষ বিশেষ সূরা যেমন সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া বা সূরা মুলক, এই সূরাগুলোকেই বেশি প্রাধান্য দিতে হবে। কোরআন শুধু পড়া না তরজমা সহ পড়া, কোন আমলটা বেশি করতে হবে? মহিলাদের প্রশ্ন। মাশাআল্লাহ, মা বোনরা অনেক সচেতন হয়েছে তাহলে, জাযাকুমুল্লাহ খায়রান। প্রথম কথা হলো মহিলারা কোরআন খতম দেওয়াই বেশি প্রাধান্য দেয়, এটা ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হলো যে সূরাগুলো পড়তে পড়তে পাতা ছিঁড়ে ফেলে দিছে, যেমন সূরা ইয়াসিন, স্পেশাল সূরা ইয়াসিন পড়ার কোনো ফজিলত নাই, যেগুলো আছে সব জাল।
ওয়াকিয়ারও নাই,
ওয়াকিয়া, সূরা ওয়াকিয়া পড়লে দরিদ্র ব্যক্তি ধনী হয়ে যায়, এই হাদিস ঠিক না।
দূর হয়ে যাবে না।
সূরা মুলক, সূরা মুলকের ফজিলত আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, জি,
আপনি প্রতিদিন রাত্রে পড়তে পারেন বা যে কোনো সময় পড়তে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সূরা মুলক পড়লে ওই ব্যক্তির কবরের আযাব হবে না।
আযাব হবে না।
এটা সহিহ ফজিলত। সূরা মুলকের নাম সাহাবীরা বলতেন সূরাতুল মানিআহ। যখন এই সূরাটা হলো পাহারাদার, কবরের পাহারাদার, চোদ্দশো নম্বর হাদিস আসছে।
আঙ্কেল আরেকটা জিনিস শুনেছি, এক মিনিট, যে এক মিনিট আঙ্কেল একটু, যে যে ব্যক্তি সূরায়ে মুলক পড়বে কাল কিয়ামতের দিনে এই পাঠক ব্যক্তিকে সূরায়ে মুলক আল্লাহর সাথে বাদ বিতণ্ডা করতে করতে তাকে জান্নাতে নিবে, এই ধরনের কোনো হাদিস আছে কি?
হ্যাঁ, এটাই এটাই হাদিসটা এর বলতে যাচ্ছিলাম, আপনি মারিয়ে দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আল্লাহর সাথে সূরা মুলক
হ্যাঁ হ্যাঁ,
মানে বাদ সাধবে, ওকে মাফ করলাম না, সূরা মুলক বলবে মাফ করতে হবে, হাত্তা ইউগফারা, অবশেষে সূরা মুলকই জয়ী হবে, আল্লাহ তাকে ক্ষমা করে দেবে।
জি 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 জি, হ্যাঁ, আল্লাহ, জি, সুবহানাল্লাহ,
সূরা মুলকের খুব ফজিলত, এটা আমল করবেন।
সুবহানাল্লাহ।
কিন্তু সূরা ইয়াসিন, সূরা রহমান, সূরা ওয়াকিয়া
আমলটা কখন করবো? এটা কি শোয়ার আগে না রাত্রিবেলা শুরু?
আপনি যখন ইচ্ছা পড়বেন।
যখনই।
সূরা কাহাফ পড়বেন, সূরা কাহাফ পড়বেন।
তা জি, আমরা শুক্রবার
আর একটা হাদিস আসছে সূরা আপনার কাফেরুন, সূরা কাফেরুন ফজিলত, সূরা ইখলাসের ফজিলত আছে, সূরা সাজদারও ফজিলত আছে, সাজদার কথাও আসছে।
তারপরে রাত্রে তো সূরা সেজদার কথাও তো আসে, রাত্রে সূরা সেজদার কথাও আসছে, মুলক এবং সেজদা দুটি আসছে।
আচ্ছা, মহিলারা যেহেতু পড়েন, তো এই যেগুলোতে নির্দিষ্ট ফজিলত বর্ণনা করা হয়েছে সেগুলো পড়ার চেষ্টা করবেন। যেমন সূরা ইয়াসিন এক খতম দিলে একবার পড়লে দশ বার কোরআন খতম সব পাওয়া যায়, এটা জাল, এটা কি জাল হাদিস, এটা এটা আমল করা যাবে না।
জাল জাল জাল,
আর একটা প্রশ্ন করেছেন যে শুধু পড়বে না তরজমা সহ পড়বে।
এ
আপনাদের নসিহত থাকবে, রমাজান মাস যখন আসবে তখন আপনারা বেশি বেশি তেলাওয়াত করবেন। রমাজান মাসের ক্ষেত্রে রমাজান মাসে কিন্তু আপনি একদিনেও কোরআন খতম দিতে পারেন। মক্কা মদিনায় যখন যাবেন তখন একদিনেও খতম দিতে পারবেন যদি সম্ভব হয়। এই রমাজানের জন্য, মক্কা মদিনার জন্য কিন্তু এই তিন দিন শর্ত না, এটা ফজিলতপূর্ণ তো তিন দিন শর্ত না। রমাজানের বাহিরে যদি খতম দেন কয়দিনে দিতে হবে? তিন দিন, তিন দিন, এটা যেন মনে থাকে আপনাদের। আর একটা হলো রমাজানের বাহিরে কোরআন বুঝে পড়ার চেষ্টা করবেন, কোরআন বুঝে পড়ার চেষ্টা করবেন।
জি
তবে শুধু তেলাওয়াত করলে, শুধু তেলাওয়াত করলে সওয়াব হবে না বুঝলেও। শুধু তেলাওয়াত করলে কি হবে? সওয়াব হবে, না বুঝলেও হবে। কিন্তু কোরআন না পড়ে শুধু কেউ যদি অর্থ পড়ে তাহলে সওয়াব হবে এরকম দলিল নাই।
কোরআন যদি কেউ বুঝে পড়ার চেষ্টা করে, পড়বে, বুঝবে, তর্জমা তাফসীর দেখে পড়বে, তার নেকিটা আরো বেশি হবে।
হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান। আর শেষ দিলাম যে কোরআন শুধু পড়া না তর্জমা সহ পড়া?
আর তিনটা আছে।
ওদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ বাহক ছিলেন, সেই হিসাবে তিনিও সাংবাদিক ছিলেন। এরকম কথা বললে ঈমান থাকবে কি? এরকম কথা বললে সে কাফের হয়ে যাবে।
উনি তো সংবাদ বাহক ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম ছিলেন বাহক, ওই তো নিয়ে আসতেন।
নবী নবী শব্দের অর্থ হলো মানে খবর।
হ্যাঁ,
তাই বলে এই যে দুনিয়ার যে মিথ্যুক সাংবাদিক, তাদের সাথে নবীকে তুলনা করা যায়? প্রশ্ন আসে না। এই ধরনের কথা কেউ যদি বলে সে কাফের হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। আপনারা এমন পর্যায়ে নিয়ে গেছেন এই বাজে কথা বলতে বলতে, এর অর্থ কি জানেন? এরা কোরআনের মর্যাদাও বুঝে না, নবীর মর্যাদাও বুঝে না।
বুঝে না। জি জি।
আস্তাগফিরুল্লাহ। এবং আশ্চর্য হবেন যে আল্লাহ মাফ করুন, আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি পর্যন্ত বলেছেন যে যারা মুহাদ্দিস তারা হলো মানে হাদিস সংগ্রহ করেছেন, তারা হাদিস সম্পর্কে জানতেন না। বুঝেননি কথা? যেমন যারা ফার্মাসিস্ট, ফার্মেসি, তারা ওষুধ রাখে, কিন্তু কোন ওষুধ কোন কাজে লাগে, মানে একজন মুহাদ্দিসগণকে এইভাবে কথা বলা যায়? গুড়াই গলদ, গুড়াই গলদ, এইভাবে আস্পর্ধা দেখাতে হয় না। কোরআন সুন্নাহকে নিয়ে এইভাবে খেলা করতে হয় না। আল্লাহ যেন আমাদের বুঝার তৌফিক দান করেন। বর্তমানে দেশের